বেলা দুই বেলা রুটি খাও, ভাত খাও, এরপরও আমি আল্লাহ চাই তোর আরো কিছু খানা দেই। এই ভাতের দ্বারাই তোর পরিপূর্ণতা আসবে না, শরীরের ভিটামিন তৈরি করার জন্য আরো খানার আয়োজন করেছি। বিড়ি, মদ, গাঞ্জা, তোর শরীরের ভিটামিনের জন্য আমি আল্লাহ বারোটা মাস ফলের ব্যবস্থা করে দিলাম। বেদানা কত ভিটামিন, মালটা খাবি কত ভিটামিন, আপেল বারো মাস খাও, আনারস খাও, একের পর এক আম, দুধ, কলা সব দিলাম তোর ভিটামিনের জন্য। নবী বলে গাভীর দুধ তোমরা বেশি পান করো, কারণ দুধের মধ্যে দশটা ফায়দা আছে, উপকার আছে, শরীরের ঔষধ। দুধের মধ্যে শরীরের ঔষধ আছে দশটা। আমি আল্লাহ সব ফলও কিন্তু কাভারে আটকায় দিছি। কি সব ফলগুলো কাভারে আটকানো। যেই ফল দেখবি কাভার নাই, যেই শাক দেখবি কাভার নাই, ওইটা কিন্তু আবার প্লেন করে দিছি, ময়লা ওটায় ধরবে না। হালকা পানির মধ্যে বাড়ি দিবি, ফ্রেশ হয়ে যাবে, কোনো ময়লা থাকবে না। যেটাই ময়লা লাগতে পারে সেটাকে আমি কাভার করে দিলাম। কত মজা কইরা কাঁঠাল খাও, আমি আল্লাহ তোর জন্য বানাইছি, আমি আল্লাহ কাঁঠাল খাই না। কত মজা কইরা তুই আম খাও, এত সুন্দরভাবে আমি বানায় রাখছি। বান্দা তুই খা, সব তোর, খাইতে থাক, গরু ছাগল খাবে না। আমি আল্লাহ দেখ তোরে কত আদর করি জানুনি, তুই খানা খাইতে বৈশা কিছু ফালায় দিছো, মাছের মাছ খাইছো কাটা খাও নাই, গোশত খেয়েছো হাড্ডি খাও নাই, এগুলো আবার জুটা যাকে আমরা বলি। আল্লাহ কয় তোর জুটাটাকেও পাক বানায় রাখছি। আর এই জুটা খাওয়ার জন্য আরো প্রাণীরা অপেক্ষায় থাকে। মানুষের জুটা আমি এমনি বেহুদা বানাই নাই, ফালায় দেই নাই, আমি আল্লাহ তোর মুখের জুটা জিনের খানা বানায় দিছি। মানুষের জুটা জিনেরা খায়, মানুষের খাওয়ার পরের জুটা বিড়ালে খায়, মানুষের খানার পরের জুটা কুকুরে খায়। এজন্য নবী বলেন খবরদার, খানার জুটা পানির মধ্যে ফেলিও না। আজকে একটা সুন্নতের ওয়াজ নিয়ে যান যে জুটা পানিতে ফেলবো না, এই একটা সুন্নতের আমল করেন যে খানা খাওয়ার পরের জুটা কিন্তু পাপ। আমাদের খানার পরের জুটা, যেমন একটা গ্লাসে পানি নিলেন বা একটা বোতলে অর্ধেক পানি আপনি পান করলেন, বাকিটা আপনার মুখ মিশ্রিত পানি তো আপনার ঠোঁট লাগছে না?
আপনার ঠোঁট লাগছে না?
পানি নাপাক না পাক?
পানি নাপাক না পাক?
মানুষের জুতা পাক, এটা মানুষের সম্মানের কারণে আল্লাহ দিছেন।
মানুষের জুতা পাক, এটা মানুষের সম্মানের কারণে আল্লাহ দিছেন।
এই জুতা অন্যের খোরাক, এজন্য বিশেষ করে যেগুলো আমরা গ্রহণ করি না, এটা অন্যদের খানা।
এই জুতা অন্যের খোরাক, এজন্য বিশেষ করে যেগুলো আমরা গ্রহণ করি না, এটা অন্যদের বিড়াল আমাদের জুতা খায়।
বিড়াল কুকুর আমাদের জুতা খায়। অতএব আজকে থেকে এই সুন্নতটা আমল করার নিয়ত করি যে জুতা আর পানিতে ফেলবো।
অতএব আজকে থেকে এই সুন্নতটা আমল করার নিয়ত করে জুতা আর পানিতে ফেলবো,
কি নিয়ত করা যায় না?
নিয়ত করা যায় না।
একেবারে কাজের লোকেরও বলে দিবেন, ঘরের সবাইকে বলে দিবেন, পারলে বিড়াল আইনা খাওয়া দিবেন, না হয় বাহিরে কুকুরকে কাজের লোকেরে বলবেন কুকুরকে দিয়ে দাও।
একেবারে কাজের লোকেরও বলে দিবেন, ঘরের সবাইকে বলে দিবেন, পারলে বিড়াল আইনা খাওয়া দিবেন, না হয় বাইরে কুকুরকে কাজের লোকের কুকুরকে দিয়ে দাও।
আল্লাহ বুঝার তৌফিক দান করে।
আল্লাহ বুঝার তৌফিক দান করে।
তাহলে আল্লাহ আমাদের কতটা আদর করেছেন।
তাহলে আল্লাহ আমাদের কতটা আদর করেছেন।
আল্লাহ বলেন তোমার জন্য কত ধরনের খানার আয়োজন করেছি, আমি আল্লাহ সব চাওয়ার আগে দিয়েছি।
আল্লাহ বলেন তোমার জন্য কত খানার আয়োজন করেছি, চাওয়ার আগে দিয়েছি।
দুনিয়াতে তুমি যখন আসবে, আসার পরেই তুমি দুনিয়ার কোনো খানা খেতে পারবা না।
দুনিয়াতে যখন আসবে, আসার পরেই তুমি দুনিয়ার খেতে পারবা না।
আমি আল্লাহ তোমার মা বাবায় বলে না, হে আল্লাহ আমার সন্তানটা আসার আগে খানার ব্যবস্থা করে দাও, আমি আল্লাহ নিজে দয়া করে তোমার মায়ের কাছে খানার আয়োজন করে রেখেছি।
হে আল্লাহ, আমার আসার আগে খানার করে দাও, আমি আল্লাহ নিজে দয়া করে তোমার কাছে খানার আয়োজন করে রেখেছি।
দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায়, ফ্লাক্সের মধ্যে গরম পানি, গরম দুধ, গরম চা রাখে।
ফ্লাক্স বানায়, ফ্লাক্সের মধ্যে গরম পানি, গরম চা রাখে।
জমিনে কোনো ফ্লাক্সওয়ালা চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না।
জমিনে কোনো ফ্লাক্সওয়ালা চব্বিশ ঘন্টার দেয় না।
আল্লাহ বলেন আমি তোর জন্য এমন দুধের ব্যবস্থা করেছি, দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, বেশি গরমও না ঠান্ডাও না, ঘনও না পাতলাও না, মিষ্টিও না লবণাক্তও না, দুই বছর পর্যন্ত মায়ের এই দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না।
আল্লাহ বলেন আমি তোর জন্য দুধের ব্যবস্থা করেছি, দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, বেশি গরম না ঠান্ডাও না, গরম না পাতলাও না, মিষ্টিও না লবণাক্তও না, দুই বছর পর্যন্ত মায়ের এই দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য।
গরতাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজকে তু আজলা মাকাম জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা।
তাওয়াক্কুল মিকুনি হর শাম সানাত রিজক তু আজলা মাকাম ইবাদত নিস্তে মাকসুদ জাহা মস্তে দর।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন আমাকে বেজার করিস না, কারণ দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে যাবে না।
দল তাআলা বলেন আমাকে বেজার করিস না, কারণ দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আল্লাহকে যাবে না।
কারণ দুনিয়ার মানুষ আমার এত উপকার করে নাই যে উপকার আমার আল্লাহ করেছে।
দুনিয়ার মানুষ আমার এত করে নাই যে উপকার আমার আল্লাহ করেছে।
আমার মা আমার বাবা আমাকে যা দেয় পেছনে স্বার্থ,
আমাকে যা দেয়
দুনিয়ার যে কিছু যা কিছু আমাকে দেয় স্বার্থ, আমার আল্লাহ যা দিছেন এর পেছনে কোনো স্বার্থ নাই। আল্লাহ যদি স্বার্থপর হইতেন, যারা আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেয়া পানি ভোগ করে, আল্লাহর দেয়া জমিনের ফসল খায়, গাছের ফল খায়, নদীর মাছ খায়, খাইয়া লইয়া আমার আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ যদি স্বার্থপর হইতেন ঘুমের মধ্যে ওদেরকে মেরে ফেলতেন। যেই পরিমাণ আল্লাহর নাফরমানি আমরা করি, সারা রাত ঘরে ঘরে রুমে রুমে মোবাইলে জেনার চর্চা চলে। মাও মোবাইল চালায়, বাবাও মোবাইল চালায়, ভাই বোন সবাই মোবাইল চালাচ্ছে ঘরের ভেতরে। চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, গুনাহ আর গুনাহ। যেই পরিমাণ গুনাহ ঘরে ঘরে চলে সারা রাত, মনে হয় আগের নবীর উম্মতের গুনাহ হলে ঘুম থেকে উঠিয়া দেখতো চেহারাটা বানর হয়ে গেছে, চেহারাটা শুকর হয়ে গেছে। আমাদেরটা কেন হয় না? রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ করেন না। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়দ নিসবত রা মন আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি মালিক তোর কেমন আপন, তুই যখন দুনিয়াতে আসছো, আমি আপনি যখন দুনিয়াতে আসছিলাম, আসার পরেই কিন্তু আমরা দাঁড়াতে পারি নাই, হাঁটতে পারি নাই, পারছি? পারি নাই, কথাও বলতে পারি নাই। আপনার আমার পুঁজি ছিল শুধু কি? কি পুঁজি? কান্নার আওয়াজ। আব্বুকে আব্বু বলে ডাকবো দূরের কথা, আব্বুরে চিনি না, আম্মুকে চিনি না, শুধু একটাই পুঁজি, কান্নার আওয়াজ। এক পুঁজি দিয়া আমার সব আশা পূরণ করেছেন আমার আল্লাহ। আর আমার এই কান্নার পুঁজি দিয়া আমি কখন কি চাই, আমার এই কান্নার চাওয়াটা দুনিয়ার কেউ বুঝে না, একমাত্র আমার আম্মা বুঝতে। আল্লাহকে চিনো, আমার আল্লাহ কেমন? আমার কান্না দিয়া পেটে ক্ষুধা লাগছে কেউ বুঝে না। মা পাগলনির মতো হয়ে গেলেন, খানা দেওয়ার জন্য রেডি। মা খানা বন্ধ করে, পাক শাক বন্ধ করে, আমার বাবু কান্না করে, খানা দিতে হবে। খানার পরে এইবার মা একটু পেরেশান মুক্ত, কিছুক্ষণ পরে আবার কান্না করেছি। এইবার কান্না দিয়ে কি চাইতেছি? আমার আব্বা কয়, বাচ্চা কেন কাঁদে? বোধহয় ক্ষুধা লাগছে, খানা দাও।
আম্মা বলতেছে না, পাঁচ মিনিট আগে খানা দিয়েছি। এই এভাবে করেন কেন আপনারা? কি ব্যারাম কি? এই মানুষগুলোর আকল কোন দিন যে ভালো হবে আল্লাহই ভালো জানে। উঠার ব্যারাম থাকলে ঢুকলেন কেন প্যান্ডেলের ভেতরে? আপনি বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনবেন, ফাঁকে গিয়ে বিড়ি টানবেন, আবার আসবেন। প্যান্ডেলে ঢুকে এই মাস্তানি কেন? দুনিয়াতে এইরকম অভিশপ্ত কপাল নিয়ে জন্ম নিছেন কেন যে কারো উপকার জীবনে করবেন না, খালি ক্ষতি করে যাবেন? এই প্যান্ডেলের দাম কত আপনি জানেন? রহমতের নবী বলেন, এখানে বসার সাথে সাথে সবার জিন্দেগির সব গুনাহ মাফ। এতগুলো মানুষ যদি আপনাদের এই স্টেজের নেতারা জমা করতে চাইতেন যে আগামীকাল খিলক্ষেত এই কুর্মিটোলা স্কুল মাঠে এতগুলো মানুষ আমরা জমা করব, নাম্বার ওয়ান গাঞ্জাখোর আসতো, বেহেশতি একটা মানুষও আসতো না। নাম্বার দুই, এই মানুষগুলোকে আনার জন্য ফ্রি গাড়ি দিতে হতো, আপনাদের গাড়ি দিছে। নাম্বার তিন, এখানে বসার জন্য ভিআইপি ব্যবস্থা করা হতো, আপনাদের জন্য ভিআইপি বিছনা দিছে? কি দিছে? কোন বিয়ার অনুষ্ঠানে যদি এই চট দেয় কি পরিমাণ জুতা খাবে? কিন্তু এখানে যে আপনারা বসছেন কোনো কষ্ট আছে? নাই। এরপরে এখানে বসানোর পরে নাস্তা দেওয়া লাগতো, নাইলে চেয়ারের বাড়ি, এটা সোনার বাংলার একটা মশন।
চেয়ারের বাড়ি, বাংলার একটা মশন,
নাস্তা না দিলে শুধু নাস্তার জন্য মারপিট করে, মারপিট করে করে এটা আবার ভিডিও করে সারে।
নাস্তা না দিলে নাস্তার জন্য মারপিট করে, মারপিট করে করে ভিডিও করে সারে।
কেমন বন্ধু,
কেমন বন্ধু,
কেমন বন্ধু যেটা ভিডিও করে সারা দেশবাসীর জানায় যে দেখো আমরা কুর্মিটোলা স্কুলে আকাম চালাইছি, আকাম নিজেরা নিজেরা।
কেমন বন্ধু, ভিডিও করে সারা দেশবাসীকে জানায়, দেখো আমরা চালাইছি আকাম নিজেরা নিজে।
এটা কত বড় ছোট মনের ইতর হলে নিজেদের কোনো একটা দুর্ঘটনা হয়ে গেছে এটা ভিডিও করে ছড়ায় দেয়, কত বড় ইতর।
ইতর হলে নিজেদের ঘটনা হয়ে গেছে, ভিডিও করে এই তো
শুধু একটু খানায় কম হইছে, প্যাকেট পায় নাই, বাস বাইরে বাইরে শুরু হয়ে গেছে।
খানায় কম হইছে, প্যাকেট পায় নাই, বাইরে বাইরে শুরু হয়ে গেছে।
মানুষের চেয়ার বেটায় কিনে আনছে কম, কোন রকম ডেকোরেশনওয়ালা ভাঙ্গিয়া চেয়ার তিরিশটা নাই।
মানুষের চেয়ার বেটায় কিনে আনছে কম, কোন রকম ডেকোরেশন ভাঙ্গিয়া চেয়ার তিরিশটা নাই।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
সমস্যা কি?
সমস্যা কি?
প্যাকেট কম, প্যাকেট কম।
প্যাকেট কম, প্যাকেট কম।
আচ্ছা, এই টুকটাক হতেই পারে, এটা ভিডিও করে মানুষকে যে জানায় সে কি আপন না দুশ্মন?
আচ্ছা, এই টুকটাক হতেই পারে, ভিডিও করে মানুষকে যে জানায় সে কি আপন না দুশ্মন?
দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয়, প্রাণে মারে শেষে।
দুষ্ট লোকের মিষ্টি কথা বসে কাছে, কথা দিয়ে কথা নেয়, প্রাণে মারে শেষে।
এই জন্য বন্ধুর বেশে দুশমন থেকে সতর্ক থাকতে হবে।
বন্ধুর বেশি দুশ্মন থেকে সতর্ক থাকতে হবে।
কেমন দুশমন?
কেমন দুশ্মন?
বন্ধুর ভেসে দুশ্মন, বন্ধুর ভেসে দুশ্মন।
বন্ধুর ভেসে দুশ্মন, বন্ধুর ভেসে দুশ্মন।
এরাই গলায় ছুরি চালায়, স্বার্থে আঘাত লাগলে।
এরাই গলায় ছুরি চালায়, স্বার্থে আঘাত লাগবে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
তাহলে এখানে আসার পরে কোনো নাস্তা আছে?
তাহলে এখানে আসার পরে কোনো নাস্তা আছে?
আপনাদের নাস্তার কোনো তামান্না আছে?
আপনাদের নাস্তার কোনো তামান্না আছে?
নাই। এবার এই ক্ষুধা অবস্থায় কেউ বলবে যে হুজুর আমি যাই খানা, ক্ষুধা লাগছে?
নাই। এবার এই ক্ষুধা অবস্থায় কেউ বলবে যে যাই খানা ক্ষুধা লাগছে,
না, বরং যদি জিজ্ঞাসা করা হয় কতক্ষণ না খায়া বসে থাকবেন, আমার মনে হয় সবাই বলবে আপনি যদি তেরোটা পর্যন্ত বসে থাকেন আমরাও থাকবো।
বরং জিজ্ঞাসা করা হয় না খায়া বসে থাকবে, আমার মনে হয় সবাই বলবে আপনি যদি তেরোটা পর্যন্ত বসে থাকেন আমরাও থাকবো।
এটা টাকায় হয়।
টাকায় হয়।
এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য এরপরে পাঁচ নাম্বারে লাগবে প্রশাসন, পুলিশ, র্যাব, আরো কত কিছু।
এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য এরপরে পাঁচ নম্বরে লাগবে প্রশাসন, পুলিশ, র্যাব, আরো কত কিছু।
শেষ পর্যন্ত ভয় লাগলে কুত্তা আনবে, কারণ মানুষ বেইমানি করে, কুত্তায় করে না।
ভয় লাগলে কুত্তা আনবে, কারণ মানুষ বেইমানি করে, কুত্তায় করে না।
সত্য কথা স্বীকার করতে কষ্ট লাগে আপনাদের? মানুষ বেইমানি করে, কুকুর বেইমানি করে না।
মানুষ বেইমানি করে না।
বডিগার্ড বডির উপরে গুলি মারে, কিন্তু কুত্তা মালিকের লাথি খায় সারা রাত বাড়ি পাহারা দেয়।
বডিগার্ড বডির উপরে গুলি মারে, সারা রাত বাড়ি পাহারা দেয়।
সত্য কথা মানতে কষ্ট লাগে কেন?
কষ্ট লাগে কেন?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত।
গুলশানে কুত্তার চাকরি কইরা বেতন নেয় আটজন যুবক।
গুলশানে কুত্তার চাকরি কইরা বেতন নেয় আটজন যুবক।
কিও তোর মাসে বেতন কত?
কি তোর মাসে বেতন কত এত কাম কুকুরের খেদমত করি।
এত কাম কি? কয় কুকুরের খেদমত করি। আল্লাহ,
আল্লাহ,
তাহলে প্যান্ডেলের দাম কত একটু চিন্তা করেন।
তাহলে প্যান্ডেলের দাম কত একটু চিন্তা করেন।
আল্লাহ পশুকে ভালো মন্দ যাচাইয়ের বিবেক দেননি, মানুষকে দিছেন।
আল্লাহ পশুকে ভালো মন্দ যাচাইয়ের বিবেক দেননি, মানুষকে দিচ্ছেন।
একটু চিন্তা করেন তো যে এতগুলো মানুষ বসে আছে, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, পৃথিবীর নিকৃষ্টতম বিছানায় চুপচাপ বসে আছে, কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে গরিব কে ধনী, কোনো ভেদাভেদ নাই, সব চুপচাপ, কোনো প্রশাসন নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো প্রেশানি নাই।
চিন্তা করেন যে এতগুলো মানুষ বসে আছে, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, বিছানায় চুপচাপ বসে আছে, কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে গরিব কে ধনী, কোনো ভেদাভেদ নাই, সব চুপচাপ, কোনো প্রশাসন নাই, নিয়ন্ত্রণের প্রেশানি নাই।
এটা কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
ইসলাম মানলেই সম্ভব।
নেই সম্ভব।
দিনিয়াল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফরানান আফওয়ান ইনদাহু। আল্লাহ তাআলা বলেন, আমি কেমন দয়ার মালিক, দুনিয়াতে তুমি আসার পর তোমার একটা পুঁজি কান্নার আওয়াজ, এই কান্না দিয়ে কখন কি তুমি চাও বলতেও পারো না। তোমার মনের আবেগটা কে বুঝেন? মা কে বুঝেন? মা মা কে বুঝেন? মা দেখছেননি আল্লাহর কুদরত কেমন? সারা রাত বললেও শেষ হবে না।
রাত্র দুইটায় বাসায় ঢুকছেন, ঢুকেন নাই, দরজায় গিয়া নক করছেন, দরজা খুলে না।
বাসায় ঢুকছেন, দরজায় গিয়ে নক করছেন, দরজা খুলে না।
কেন? বিবি ঘুমে, কাঁচা ঘুম, আদা মরা।
কেন? বিবি ঘুমে, কাঁচা ঘুম, আদা মরা।
মোবাইলে রিং দিতেছেন, আপনি ঋণের আওয়াজ বাইরেতে শুনতেছেন, হে উঠে না।
মোবাইলে রিংয়ের আওয়াজ বাইরে শুনতেছেন, হে উঠে না।
এমন মরা মনে হয় যে আজরাইল আসবে আসবে অবস্থা, এত অবস্থা খারাপ, দরজার উপরে ধাক্কা, এরপরও ঘরের মানুষ সজাগ না।
এমন মরা মনে হয় যে আজরাইল আসবে আসবে অবস্থা, অবস্থা খারাপ, দরজার উপরে ধাক্কা, এরপর ঘরের মানুষ সজাগ না।
কিন্তু তাকায়া দেখছেন মায়ের পাশে একটা শিশু বাচ্চা ঘুমন্ত, বাচ্চাটা হালকা একটা আওয়াজ দেওয়া মাত্রই মা সাথে সাথে বিদ্যুতের মতো সজাগ।
মায়ের পাশে একটা শিশু বাচ্চা ঘুমন্ত, আওয়াজ দেওয়া মা সাথে সাথে
আচ্ছা দেখেন, একটা বাচ্চা শিশু পাঁচ কেজি ওজন ধরে নেন, মায়ের পাশে ঘুমাচ্ছে, মাও বডি বড় বডি নিয়ে ঘুমাচ্ছে, কাঁচা ঘুম।
আচ্ছা দেখেন, একটা বাচ্চা শিশু পাঁচ কেজি ওজন ধরে নেন, মায়ের পাশে ঘুমাচ্ছে, মাও বডি বড় বডি নিয়ে ঘুমাচ্ছে, কাঁচা ঘুম।
যদি মা ঘুমের মধ্যে বাচ্চার উপরে পড়ে যায়, বাচ্চা মরে যাবে।
যদি মা ঘুমের মধ্যে বাচ্চার উপরে পড়ে যায়, বাচ্চা মরে যাবে।
আজও পর্যন্ত শুনছেন ঘুমের মধ্যে অজান্তে বাচ্চার উপরে মা কাত হয়ে পড়ে গিয়ে বাচ্চা মারা গেছে।
আজও পর্যন্ত শুনছেন অজান্তে বাচ্চার উপরে মা কাত হয়ে পড়ে গিয়ে বাচ্চা মারা গেছে।
পাহারা দেয় কে? আপনার বাবা?
পাহারা দেয় কে? আপনার বাবা।
আহ, আল্লাহ তাআলা বলেন, আমি ফেরেশতা দিয়ে পাহারাদার বানায় দিলাম, ঘুমাইতে পারো না রে খিলক্ষেতের মানুষ।
বানায় দিলাম।
মশা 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 চিনেননি?
মশা চিনেননি?
মশা বড় পাওয়ারি, এক পাওয়ারি মশা।
পাওয়ারই মশা।
এক মশায় কত মানুষের পেটের খানা দেয়।
এক মশায় কত মানুষের পেটের খানা দেয়।
কোটি কোটি মানুষ শুধু একটা মশাকে কেন্দ্র করে ভাত খায়।
কোটি কোটি মানুষ শুধু একটা মশাকে কেন্দ্র করে ভাত খায়।
মশা আছে কয়েলের ফ্যাক্টরি, মশা আছে মশারির ফ্যাক্টরি, এসি মশারি।
মশা আছে কয়েলের ফ্যাক্টরি, মশা আছে মশারির ফ্যাক্টরি, এসি মশারি।
এমন মশারি টানাইছে মশা ঢুকবে না।
মশা ঢুকবে না।
রাতের গভীর যখন মশা টান মশারি টানায় ঘুম গেল, বাতি নিভায় দিছে।
রাতের গভীর যখন মশা মশারি টানায় ঘুম গেল, বাতি নিভায় দিছে।
চোখে ঘুমটা লাগছে লাগছে, ফট করে মশার গানের আওয়াজ কানের সামনে, বাতি জ্বালায় এসি মশারি, এরপরেও ভিতরে মশা আসলো কিভাবে?
মশার গানের আওয়াজ কানের সামনে, এসি মশারি, এরপরও ভিতরে মশা আসলো, বাতি জ্বালাও, বাতি জ্বালায় দেখে
বাতি জ্বালাও, বাতি জ্বালায় দেখে মশারির ছিদ্র দিয়া মশা ঢুকার কথা না, কেমনে ঢুকলো?
দিয়া মশা ঢোকার কথা না, কেমনে ঢুকলো?
আল্লাহ কয়, ওইটার দিকে না তাকায় তোর কানের দিকে তাকায় দেখ, মশারির ছোট ছোট ছিদ্র দিয়া মশা ঢুকতে পারলো।
আল্লাহ দিকে না তাকায় মশারির ছোট ছোট ছিদ্র দিয়ে মশা ঢুকতে পারলো।
মশারির ছিদ্র থেকে তোর নাকের ছিদ্র, কানের ছিদ্র কত বড়।
মশারির ছিদ্র থেকে তোর নাকের ছিদ্র, কানের ছিদ্র কত বড়।
সামনে দিয়া মশা ঘুরে ঘুরে ঘুরে, তুই তো অচেতন ঘুমে আসো।
সামনে দিয়া মশা ঘুরে ঘুরে ঘুরে, তুই তো ঘুমে আসো।
একটা মশা যদি নাকের ভেতর দিয়া ঢুকিয়া চান্দির গোড়ায় গিয়া যদি বলতো I am sorry, আমি ভাবছিলাম তুমি নমরুদ,
একটা মশা ভেতর দিয়া ঢুকিয়া চান্দির গোড়ায় গিয়া যদি বলতো I am sorry, আমি ভাবছিলাম তুমি নমরুদ,
তা কারবার শেষ।
কারবার শেষ।
কারণ একটা মশা নমরুদের নাক দিয়ে ঢুকিয়া কই গেছে, মাথার গোড়ায় গিয়া ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয়, নমরুদের চান্দি গরম হয়।
একটা মশা নমরুদের নাক দিয়ে ঢুকিয়ে কই গেছে, মাথার গোড়ায় গিয়া ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয়, নমরুদের চান্দি গরম হয়।
দুনিয়ার ডাক্তার কবিরা সব শেষ।
দুনিয়ার সব শেষ।
হঠাৎ করে কাইত হইয়া জুতার লাগে বাড়ি খেয়ে দেখে মাথা ঠান্ডা হয়ে গেছে।
হঠাৎ করে কাইট হয়ে বাড়ি খেয়ে দেখে মাথা ঠান্ডা হয়ে গেছে।
নমরুদ কয়, এই ভাগ্য আমার, জুতার ভিতরে ঔষধ ঢুকানো, দুনিয়ার এত ডাক্তার দেখাইলাম, আমার সান কপাল, জুতা মাথায় স্পর্শ হলেই মাথা ব্যথা থাকে না।
ভাগ্য আমার, জুতার ভিতরে ঔষধ ঢুকানো, দুনিয়ার দেখাইলাম, আমার সান কপাল, ব্যথা থাকে না।
কেমন সান কপাল চিন্তা করো।
সান কপাল চিন্তা কর।
যখন জুতার আঘাতটা একটু বেশি দেয় মাথা আরো ঠান্ডা হয়। এটা হলো আল্লাহর মায়ের দুনিয়ার ভাই।
দুনিয়ার ভাই আমেরিকার জুতা খাইছিল,
আমেরিকার ডব্লিউ বুট জুতা খাইছিল না, সাংবাদিকরা প্রশ্ন করলো জুতা খাওয়ার পরে কাইফা হাল, জুতা খাওয়ার পরে কেমন লাগলো? কয় don't mind, আমি এটা কিছুই মনে করিনি।
don't mind, কিছুই মনে করিনি।
কিতনা বড় বেহায়া বেলাজা যে জুতা খাওয়ার পরেও বলে কিছু মনেই করিনি।
বেহায়া বেলাজা জুতা খাওয়ার পরেও বলে কিছু মনেই করিনি।
নমরুদ জুতার বাড়ি যত জোরে পায় ততই শান্তি।
ততই শান্তি।
কে দিবে বাড়ি? কয় টাকা দিয়া বেতনে কর্মচারীরা কর কাজই হলো জুতার বাড়ি মারবে।
টাকা দিয়া জুতার বাড়ি মারো,
কর্মচারীরে ডাক দিয়া কয় এদিকে আয়, তুই যত জোরে বাড়ি মারবি বেতন বাড়ায় দিব।
বাড়ায় দিব।
এই হলো চান কপাল। আল্লাহ কয় বান্দা তাকায় দেখ, মশারির ভেতর থেকে মশা ভেতরে আসছে, তোর কানের ভেতরে যায় না, কেউ ওখানে পাহারা দেয় না।
ভেতরে যায় না, পাহারা দেয় না।
আমি আল্লাহ ফেরেশতা রেডি করেছি তোকে পাহারা দেওয়ার জন্য।
ফেরেশতা রেডি করেছি
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। ও আমার কলিজার যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আমার আল্লাহকে চিনো। আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই। দুনিয়াতে আসছি দাঁত নাই, আব্বা আম্মা কোনোদিন বলেন আমার সন্তানের দাঁত দাও। যখন আমার মনে দাঁতের প্রয়োজন, আমার আল্লাহ দাঁত সাথে সাথে ব্যবস্থা করে দিলেন চাওয়ার আগে। আল্লাহ দিছেন কেমনি? আল্লাহ কয় উপরের পাটির দাঁত নিচের দিকে বড় হতে থাক।
বড় হতে থাক,
নিচের পাটিকে আল্লাহ অর্ডার করলেন বাই ফোর্স, নিচের পাটির দাঁত উপরের দিকে বাড়তে থাক।
বাড়তে থাক।
এখন এই বাড়তে থাক হয়ে যদি আল্লাহ অন্য কামে যায় আর এটা বাড়তেই থাকে, তাহলে ক্রোজ হয়ে যাবে।
অন্য কামে যায় আর এটা বাড়তেই থাকে, ক্রোজ হয়ে যায়।
জায়গা মতো দাঁতটা বাড়া মাত্র আল্লাহ বলেন স্টপ,
আল্লাহ বলেন স্টপ,
আর বাড়া যাবে না।
আর বাড়া যাবে না।
এইবার এই দাঁত দাঁতের পাওয়ার কম, প্রথম দাঁতের পাওয়ার কম।
দাঁতের পাওয়ার, প্রথম দাঁতের পাওয়ার কম।
আমার আম্মা আব্বা কোনোদিন বলে না আল্লাহ এমন দাঁত দিছো যেহেতু দিছই, পাওয়ারওয়ালাটাই দিত।
পাওয়ার আলাদাই দিত।
কোনোদিন মা বাবা বলে নাই, বরং আমার মালিক কম পাওয়ারের দাঁত ফালাইয়া আবার সময় মতো ফুল পাওয়ারের দাঁতের ব্যবস্থা করে দিলেন।
সময় মতো ব্যবস্থা করে দিলেন।
এ বান্দা তাকায় দেখছুনি আমার আল্লাহ কেমন দয়ার মালিক।
তাকায় দেখছো দয়ার মালিক,
লবণের ফ্যাক্টরি থেকে তেল আসে না, তেলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না।
তেল আসে না, লবণ আসে না।
আমার আল্লাহ একটা মাকে ফ্যাক্টরি বানায় দশটা সন্তান দিলেন, কারো চেহারার সাথে মিল নেই।
মাকে ফ্যাক্টরি বানায় দশটা সন্তান, কারো চেহারার সাথে মিল নেই।
একই মায়ের সন্তান, কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নাই। দশটা সন্তান যা রইছে, বাবা এত বেড়া তারাই হইরে যায়, কোন ছেলে কার, কে ডাক নাম কি এও ভুলে যায়।
সন্তান যা রইছে তারাই হইরে যায়, কোন ছেলে কার কিয়াও ভুলে যায়।
কিন্তু আল্লাহ মাকে এমন একটা রাডার মাঝে দিয়া দিছেন, আম্মা জান বাহির থেকে সন্তান যে ডাক দিবে মা বুঝতে পারবে আমার কোন সন্তান মা বলে ডাক দিছে।
রাডার দিছি, বুঝতে পারবে আমার মা বলে ডাক।
সন্তান কান্না করে রাস্তার বাহিরে, শিশু বাচ্চা কান্না করে, অনেক ছেলে মেয়েরা খেলাধুলা করে, ঝগড়া করে, কিলাকিলি কান্নাও শুরু করে।
রাস্তার বাহিরে ঝগড়া করে, কান্নাও শুরু করে।
আম্মা জান বড় ভাই বা বড় বোনকে কয়, তাড়াতাড়ি বাইরে যা, আমার সন্তান কান্না করে।
ভাই বা বড় বোন তাড়াতাড়ি বাইরে যা, আমার সন্তান।
ভাই কয় না না, অন্যের বাড়ির বাচ্চা।
ভাই কয় না না, অন্যের বাড়ির আমার বাচ্চা।
কয় না, আমার বাচ্চা। গিয়া দেখে ঠিকই তার বাচ্চার কণ্ঠের আওয়াজ।
গিয়া দেখে ঠিকই তার
এরে আল্লাহর বান্দা, মাইকে কথা বলি, মেশিন আমাকে কথা সার্ভিস দেয় হরেনের মাধ্যমে, কিন্তু ওখানে বারবার বাতাস দেওয়া লাগে।
মাইকে কথা বলি, মেশিন হরেনের মাধ্যমে, ওখানে বারবার বাতাস দেওয়া লাগে।
দীর্ঘ টাইম মেশিনটা চলতে গেলে গরম হয়ে যাবে, আগুন লেগে যাবে, তার পুড়িয়ে যাবে।
টাইম মেশিনটা চলতে গেলে তার ঘুরিয়ে যাবে।
একটু চিন্তা করো রে মুমিন, জিহ্বা নামের মেশিনটা নাড়ায় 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 সত্তর আশি বছর কত হাজার কোটি কথা সাপ্লাই দিলা।
চিন্তা করো রে মুমিন, সাপ্লাই দিলা।
কোনদিন জিহ্বা ব্যথা করে না, গাল ব্যথা করে, মাথা ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, জিহ্বা কখনো ব্যথা? এত কথা কোন মেশিনে সাপ্লাই হয়? কোনদিন তো জিহ্বা ব্যথা হলো না, মেশিনটাও বন্ধ হলো না। এই মেশিনের বাতাস কে দেয়, ঠান্ডা কে করে, তেল পেট্রোল অকটেন কে দেয়? খুঁজা দেখ, তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ। কত মানুষ আছে আমার মতো একই মায়ের সন্তান, অনেকের চোখে সমস্যা দেখে না, জবান আছে কথা বলতে পারে না। এরে আল্লাহর গোলাম, আজকে তুমি যেই মোবাইলে তাকাইয়া তাকাইয়া গুনাহ দেখো, আল্লাহ যদি তোমাকে অন্ধ বানাইতেন বলো কেমনে তুমি মোবাইলে গুনাহ দেখতা? আল্লাহ যদি জবানটা বন্ধ করে দিতেন কেমনে তুমি বান্দা গুনাহের পথে জবান দিয়ে কথা বলতা? আল্লাহ বলেন, আমি এমন দয়া করে তোরে বানাইছি, দুইটা চোখ কত সুন্দর, তোর চেহারাটা কত সুন্দর। এরে বান্দা, আমি আল্লাহ সব তোর জন্য বানায় দিলাম, তুই ঘুমাবি, ঘুমের জন্য আরামের বিছানা দিলাম, তুলা তোর মাথার নিচে দিয়া তুলার বালিশ বানায় যে আরাম পাবি, দুনিয়ার কোনো ভিন্ন কিছুতে সে আরাম তোমার আসবে না। আমি আল্লাহ পাক এমন সুন্দর সবকিছু করেছি, ওই জবান দিয়া তুমি এখন মাকে মা বলে ডাকো।
আদর করে বাবাকে আব্বু বলে ডাকো। তোমার একটা ডাক শুনলে মায়ের কলিজা ঠান্ডা হয়, তোমার একটা আব্বু ডাকে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আরে আল্লাহর বান্দারা, আমার আম্মা জান রাতের বেলা বাবার বিছানায় ঘুমের সময় কান্নার আওয়াজ, মা গুনগুন করে কান্না করে। বাবাই জিজ্ঞেস করে, সন্তান তুমি কাঁদো কেন বিবি? বলে, আমার অন্তরের মধ্যে একটু যন্ত্রণা, জ্বালা, কষ্টের কারণে কাঁদি। বাবা জিজ্ঞাসা করে, বিবি কিসের তোমার কষ্ট? বলে, আর এক সপ্তাহ সন্তান আমাকে আম্মু বলে ডাকে না, এক সপ্তাহ হয়ে গেল। বাবা কয়, কেন ডাকে না? কয়, আমি অভিমান করেছে, গত সপ্তাহ একটা অপরাধ করেছে, আমি ধমক দিয়েছি, সন্তান কথা বলে না, ঘরে আসে ঠিক আমার দিকে তাকায় না, নিজে নিজে খানা নিয়ে খেয়ে বের হয়ে যায়। আমি মা অপেক্ষায় থাকি, আমার এক কখন একটা আম্মু বলে ডাক দিবে। বাবাই বলে, বিবি কাঁদিও না, ঘুমাও। সন্তান বুঝতে পেরে আসবে, তোমার কাছে ক্ষমা চাবে। মা কান্না করে বলে, ও স্বামী, আমি যতই চেষ্টা করি ঘুমাবো, কিন্তু আমার চোখে ঘুম আসে না, খানার প্লেট নেই, খানা ভেতরে যায় না। আমি বারবার অপেক্ষা করি আমার সন্তান আমারে আম্মু বলে কখন একটা ডাক দিবে। আমার সন্তানের আম্মু ডাকে আমি এত মজা পাই। এরে আমার যুবক, ওই ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল বিমান ধসে কত মানুষ পুড়ে গেল। আমার এক মুসল্লি, তার বিবিও মারা গেছে। ওর একটা মেয়ে স্কুলে পড়ে। মা দুপুর বেলা সন্তানকে আনতে গিয়া গেট দিয়া ঢুকছে, কিন্তু বাচ্চা আর এক গেট দিয়া বের হয়ে গেছে। মা ঢুইকার বের হতে পারে নাই, পুড়িয়া মারা গেছে। ওই বাচ্চা কান্না করে, আমি আম্মু বলে কাকে ডাকবো, আমারে মায়ের আদর কে দিবে? ওরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে, বান্দা তুই মাকে ডাকো, দেখ তোর মা তোর একটা ডাকের জন্য কত অপেক্ষা করে। তোর ডাক শুনলে বাবার অন্তর খুশি। তোর মা বাবায় তোরে শুধু খানা দেয়, কাপড় দেয়, তোরে ডাক দেওয়ার কণ্ঠ তো তোর মা বাবায় দেয় নাই, আমি দিয়েছি। আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীকা লাহ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি। তুই যখন মাকে ডাকো বাধা নাই, বাবারে ডাকো বাধা নাই, আমি আল্লাহ অপেক্ষায় থাকি। তুই মা বাবাকে ডাকার ফাঁকে ফাঁকে কখন তুই আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবি।
আমি আল্লাহকে একবার যদি আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোর ডাকে এতটা খুশি হয়ে যাব।
আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তোর ডাকে খুশি হয়ে যাব।
তোর মা তোর বাবার থেকে আমি আল্লাহর কুদরতে মায়া তো অনেক অনেক বেশি।
মা তোর বাবার থেকে আমি আল্লাহ অনেক অনেক বেশি।
ও বান্দা তুই আমারে ডাকো না, আমি আল্লাহ যদি একবার তোর ডাক শুনতাম, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যেত, তোর গুনাহ মাফ করে দিতাম।
ও বান্দা, তুই আমারে ডাকো না, আমি আল্লাহ আমি আল্লাহর কুদরতি ঠান্ডা হয়ে করে দিতাম।
ও বান্দা তুই আমারে ডাকবি, সেজন্য আমি কত রসুল পাঠাইলাম, তোরে বুঝাবার জন্য কত তাবেইন সাহাবায়ে কেরাম একের পর ওলামায়ে কেরাম পাঠাইলাম।
বান্দা, তুই আমারে ডাকবি, সেজন্য আমি কত পাঠাইলাম, তোরে বুঝাবার জন্য কত সাহাবায়ে কেরাম
ও বান্দা তুই আমাকে ডাকবি, ফজরের সময় তোরে ডাকা হলো, চল মসজিদে গিয়ে আমাকে সেজদা কর।
পাঠাইলাম। বান্দা, তুই আমাকে ডাকবি, ফজরের সময় তোরে ডাকা হলো, চল মসজিদে গিয়ে আমাকে সেজদা কর।
তোরে আমি আল্লাহ ফজরে ডাকাইতে গিয়া পেলাম না, আমি আল্লাহ রাগ করে পানি বন্ধ করি না, আবার জোহরের নামাজে ডাকলাম, আয় আমার রহমতের দরজা দিয়ে কোথায় যাবি, আর কোনো দরওয়াজা নাই।
তোরে আমি আল্লাহ ফজরে ডাকাইতে গিয়ে পেলাম না, আমি আল্লাহ রাগ করে পানি আবার জোহরের আমার রহমতের কোথায় যাবি, আর কোন দরওয়াজা নাই।
বান্দা তোরে জোহরের নামাজের ডাকেও পাওয়া গেল না, আমি আল্লাহ বেজার না, আবার আসরের সময় ডাকাইলাম, আসরেও হাজিরা দাও নাই।
বান্দা, তোরে জোহরের নামাজ পাওয়া গেল না। আমি আল্লাহ বেজার আবার আসরের সময় ডাকাইলাম, হাজিরা দাও নাই।
আমি আল্লাহ মাগরিবে ডাক দেওয়াইলাম, মাগরিবে হাজিরা দাও নাই।
আমি আল্লাহ দেওয়াইলাম, হাজিরা দাও নাই।
আমি আল্লাহ এশায় ডাক দেওয়াইলাম, হাইয়া আলাস সালাহ, বান্দা তুই একবার মসজিদে গিয়া আমার ডাকে হাজিরা দাও নাই।
হাজিরা দাও নাই।
এখন আমি আল্লাহ তোরে এত মায়া করে বানাইছি, আমি চাই না তুই জাহান্নামে যাবি রে গোলাম, কারণ জাহান্নামের গরম এত কঠিন, দুনিয়ার সূর্যের গরম সইতে পারো না, একটা মশার কামড় সহ্য করতে পারো না, জাহান্নামের গরম সহ্য কেমনে করবারে গো গোলাম?
এখন আমি আল্লাহ তোরে এত মায়া করে বানাইছি, আমি চাই না জাহান্নামে যাবি রে গোলাম, কারণ জাহান্নামের গরম এত কঠিন, দুনিয়ার সূর্যের সইতে পারো না, একটা মশার কামড় করতে পারো না, জাহান্নামের গরম সহ্য গোলাম।
আমি আল্লাহ ওই জাহান্নাম থেকে তোরে বাঁচাবার জন্য ফজরে জোহরে আসরে মাগরিব এশায় পাই নাই, এখন আমি আল্লাহ প্রথম
আমি আল্লাহ ওই জাহান্নাম বাঁচাবার জন্য ফজরে জোহরে আসরে পাই নাই। এখন আমি আল্লাহ
আসমানে এসে হাজির, আমি আল্লাহ এখন নিজে তোকে ডাকতেছি, ওঠো।
এসে হাজির, আমি আল্লাহ নিজে ওঠো।
এই সময় আসমান নীরব, জমিনটা নীরব, গাছের পাখিরা ঘুমায়, নদীর মাছ ঘুমায়, ঘরের সব প্রাণীরা ঘুমায়।
এই সময় আসমান নীরব, জমিনটা নীরব, গাছের পাখিরা ঘুমায়, নদীর মাছ ঘুমায়, ঘরের সব ঘুমায়।
আমি আল্লাহ তখন তোমাকে ডাকতে থাকি, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা, জীবনে কি পরিমাণ অপরাধ করেছো আমার কাছে ক্ষমা চাও, সেজদা করো, ওযু করিয়া নামাজে দাঁড়াও, গভীর রাতে আজানের এক ঘন্টা আগে উঠিয়া সেজদায় পড়ে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব।
আমি আল্লাহ তখন তোমাকে ডাকতে থাকি, আলা ফিরালা, জীবনে অপরাধ করেছো, ক্ষমা চাও, সেজদা করো, গভীর রাতে আজানের এক ঘন্টা আগে উঠিয়া সেজদায় পড়ে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমার জীবনের সব মাফ করে দিব।
ও আমার যুবক বাবারা, বৃদ্ধ।